আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে Gazipur এর চৌরাস্তায় এনসিপির দক্ষিণবঙ্গের মুখ্য সংগঠক Hasnat Abdullah র উপরে হামলা হয়েছে। এতে তিনি আহত হয়েছেন, তাকে বহনকারী গাড়িটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তিনি আশঙ্কামুক্ত থাকলেও আমরা দেখতে পাচ্ছি যে এনসিপি নেতাদের, শীর্ষ নেতাদের উপরে বারবার হামলার ঘটনা ঘটছে। এর আগে আমরা দেখেছি যে বসুন্ধরা আবাসিক এলাকায় গত মার্চের 6 তারিখে হামলার শিকার হয়েছিলেন SarjisAlam. তিনি উত্তরবঙ্গের নেতা, মুখ্য সংগঠক। অপরদিকে এরপরেই সারজিস আলমের উপরে হামলার পরেই 24শে মার্চ নোয়াখালীর হাতিয়াতে আর এক শীর্ষ নেতা হান্নান মাসুদ হামলার শিকার হন। তিনি ওই হামলায় গুরুতর আহত হন। অর্থাৎ এনসিপির শীর্ষ নেতাদের উপরে একের পর এক হামলার ঘটনা ঘটছে, একের পর একজন মাইর খাচ্ছেন। আসলে কেন তারা মাইর খাচ্ছেন, কেন তারা টার্গেটে পরিণত হচ্ছে, কাদের টার্গেটে পরিণত হচ্ছে তারা, সেই বিষয়গুলো নিয়ে আসলে আজকের আলোচনা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে এনসিপি একটি নতুন দল, তারুণ্য নির্ভর এবং গণ অভ্যুত্থান পরবর্তী যে দলটি গঠন করে হয়েছে এবং এদেশের তরুণরা যারা গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল তাদেরকে নিয়েই এই দলটি গঠন করা হয়েছে। সেই তরুণরা, অর্থাৎ তরুণ বললে আসলে কেবল কৈশোর উত্তরণের পরের যে তরুণ বা যুবক, তারা আজকের এই দলটির নেতৃত্বে রয়েছে। তাদের রাজনৈতিক প্রজ্ঞা হয়তো বা আমরা 50 বছরের বর্ষিয়ান একজন রাজনীতিবিদের সঙ্গে তুলনা করে হয়তো বা তাদের সমমানা আমরা এখনই মূল্যায়ন করতে পারবো না। তবে এই তরুণরা আস্তে ধীরে ধীরে শিখবে যে বাংলাদেশের রাজনীতি এবং জনগণের কাছে যাবে, জনগণ তাদের গ্রহণ করলে তারা সংসদে যাবে, তারা এমপি হবে, তারা মন্ত্রী হবে, তারা রাষ্ট্র পরিচালনারও দায়িত্ব পেতে পারে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তার আগে এই দলটি গঠন করা হয়েছে, কেবল 2 মাস চলছে। এই 2 মাসের মধ্যেই দেখা যাচ্ছে যে এনসিপি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে একটি দূরত্ব তৈরি হয়েছে। আওয়ামী লীগের বিরুদ্ধে যেহেতু তারা আন্দোলন করেছে এবং আওয়ামী লীগকে যেহেতু তারা আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত করেছে, তাই আওয়ামী লীগের সঙ্গে তাদের দূরত্ব বা থাকাটাই স্বাভাবিক এবং সেই দূরত্ব থাকবে। কিন্তু সেটাও যেন পরবর্তীতে সংঘর্ষের রূপ না নেয় সেদিকেও আসলে খেয়াল রাখতে হবে। কিন্তু আওয়ামীলীগ ছাড়াও দেখা যাচ্ছে যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই দলগুলোর সঙ্গেও এনসিপির বিভিন্ন জায়গায় দ্বিমত রয়েছে, রাষ্ট্র সংস্কারের জায়গায়, নির্বাচনের জায়গায় এবং রাষ্ট্রের সংবিধানের সংস্কারের জায়গায়। তো এইসব জায়গায় দ্বিমত রয়েছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাদের। তো এরই মধ্যে, অর্থাৎ এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দলটির তরুণ যে নেতারা, যারা দলটির একেবারে শীর্ষ পর্যায়ে রয়েছে, তারা যখনই কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য কোনো কোথাও যাচ্ছেন বা কোথাও থেকে আসছেন, তখনই সেখানে একটি ঝামেলা তৈরি হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে যে নিজেদের মধ্যেও ব্যাপক গ্রুপিং এনসিপির হয়েছে, সেসব জায়গাতেও সংঘর্ষের ঘটনা ঘটেছে। দেখেছি আমরা যে উত্তরবঙ্গে তা সারজিস আলমের সমাবেশে সামনেই দুই পক্ষ সংঘর্ষের ঘটনা ঘটেছে। বরিশালে নাহিদ ইসলামের যে সমাবেশ হয়েছিল সেখানে দুটি সংঘর্ষের ঘটনা ঘটেছিল। অর্থাৎ এনসিপি নিজেদের সংগঠনের মধ্যেই যে ঝামেলা রয়েছে বা দ্বিমতের জায়গা রয়েছে, গ্রুপিং রয়েছে, সে জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে অন্য অন্য রাজনৈতিক দলের তারা বা দুর্বৃত্তদেরও আক্রমণের শিকার হচ্ছে এই এনসিপি নেতারা, বারবার তারা মায়ের খাচ্ছেন। আসলে এনসিপিকে কেন এত শত্রু মনে করা হচ্ছে বা এনসিপিকে কেন এত এখনই রাজনৈতিক প্রতিপক্ষ মনে করা হচ্ছে? বাংলাদেশের যে রাজনৈতিক যে ধারা বা বাংলাদেশের রাজনীতির যে সংস্কৃতি, আমরা দেখতে পাই যে সেখানে আওয়ামীলীগ এবং বিএনপি ছাড়া বড় কোনো রাজনৈতিক দল ওইভাবে আসলে বাংলাদেশের রাজনীতিতে প্রভাব ফেলতে পারে না। সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতার জায়গায়ও তাই এই দুটি দলেই এখনও এগিয়ে। তো সেখানে এনসিপিকে কেন রাজনৈতিক দলগুলো এখনই প্রতিপক্ষ মনে করছে, তাদেরকে টার্গেট করে হামলা করা হচ্ছে? এই হামলাগুলো আসলে কি বার্তা দিচ্ছে? যে এনসিপিকে খুবই বড় প্রতিপক্ষ ভাবছে কি তারা, নাকি এই যারা আওয়ামী লীগকে, অর্থাৎ আওয়ামী লীগের ক্ষমতাচ্যুতির পিছনে এসব নেতাদের অবদান বা দায় ছিল, যাই বলি না কেন, বা বিপ্লবের নেতৃত্বের পর্যায়ে ছিল, সেজন্য তাদেরকে টার্গেট করা হচ্ছে, নাকি আগামীতে যাতে নির্বাচনে তারা কোনো প্রতিপক্ষ, বড় প্রতিপক্ষ হয়ে না উঠতে পারে সেজন্য কেউ তাদেরকে এখনই ভীত সন্ত্রস্ত করে দিচ্ছে বা এখনই তাদেরকে ঘরে ঢুকিয়ে দিতে চাচ্ছে যে তোমরা মাঠে থেকো না। আসলে বাংলাদেশের এই যে পেশি শক্তির যে রাজনীতি, সেই রাজনীতির চর্চার আমরা ভেবেছি বা সেদেশের সাধারণ মানুষও ভেবেছিল যে এখন এটি 5ই আগস্টের পরে সংশোধন হবে দেশের রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক দলের নেতারা এবং কর্মীরা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে সংঘাত এবং সংঘর্ষের রাজনীতি কিন্তু আসলে এখনও চলছে।
যে দুর্বৃত্তরা Hasnat Abdulla উপর Gazipur এ হামলা চালিয়েছে, তারা মোটরসাইকেলে এসেছিল এবং মোটরসাইকেলে এসে খুব দ্রুত গাড়িতে হামলা করে আবার দ্রুত মোটরসাইকেলে তারা পালিয়ে যায়। ইতিমধ্যে Gazipur এর পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে বা আটক করেছে, তাদের হেফাজতে রেখেছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে যারা সরাসরি হামলার সঙ্গে জড়িত ছিল তাদেরকে এখন পর্যন্ত আসলে আটক বা গ্রেপ্তার করা যায়নি বলে আমরা রোববার রাত পর্যন্ত জানতে পেরেছি। তো এই হামলাগুলো বা যদি এভাবে ঘটতেই থাকে তাহলে আসলে এদের এনসিপির যে শীর্ষ নেতারা রয়েছে তাদের নেতৃত্বের নিরাপত্তার বিষয়টি আসলে এখন ভাববার সময় এসেছে যে তাদের কি কি কেউ অনুসরণ করছে বা এই হামলাগুলো কি টার্গেট করে হামলা করা হচ্ছে কিনা। তাহলে তাদের নিরাপত্তার বিষয়টি প্রশাসনের এবং আর তা নেতাদের নিজেদেরও ভাবা উচিত, সেইভাবে প্রস্তুতি নিয়েই আসলে তাদের মুভমেন্ট করা উচিত না। কিন্তু বাংলাদেশের এই ধরনের রাজনীতি আসলে এখন পরিহার করার সময় এসেছে যে প্রতিপক্ষ হলেই তাকে মারধর করে সরিয়ে দেওয়া, ভয়ভীতি দেখানো, এই রাজনৈতিক সংস্কৃতি, এই রাজনৈতিক যে কালচার, এটি আসলে এখনই কবর দেওয়া উচিত। না হলে এই যে একটির পর একটি ঘটনা, যে আজকের যে ক্ষমতায় থাকবে সে তার বিরোধী দলকে বা তার প্রতিপক্ষকে দমনের জন্য পেশি শক্তি ব্যবহার করবে, আগ্নেয়াস্ত্র ব্যবহার করবে, দেশীয় অস্ত্র ব্যবহার করবে, এভাবে প্রতিপক্ষকে যে দমানোর চেষ্টা করবে, এই জায়গাগুলোতে এখন আসলে সংশোধন হওয়া উচিত বলে আমি মনে করি। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।